দীর্ঘদিন ধরে ফতুল্লার শিল্পাঞ্চল কেন্দ্রিক ঝুট সেক্টরে নিয়ন্ত্রণ, চাঁদাবাজি এবং নানা সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ যার বিরুদ্ধে ছিল, সেই ফতুল্লা থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক রিয়াদ চৌধুরী আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়েছেন। বৃহস্পতিবার সকালে তাকে দল থেকে বহিষ্কার করার পরপরই গ্রেফতার করা হয়। সূত্র জানিয়েছে, আজ সকালে রিয়াদ চৌধুরী গোপনে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছিলেন। এই সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশ তাকে আটকে দেয়। একটি অত্যন্ত নির্ভরযোগ্য সূত্র দাবি করেছে যে সরকারের উচ্চ পর্যায় থেকে, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টার বিশেষ নির্দেশনায় তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের পরপরই বিমানবন্দর থেকে তাকে নারায়ণগঞ্জ জেলা পুলিশের কাছে হস্তান্তরের প্রক্রিয়া শুরু হয়। নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার রিয়াদ চৌধুরীকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার বলেছেন, অপরাধীদের কোথাও কোনো ছাড় নেই। যারা অন্যায় করবে, আইন নিজের হাতে তুলে নেবে, তাদের প্রত্যেকের বিরুদ্ধেই কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তার বিরুদ্ধে চাঁদাবাজির মামলা দায়ের হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। গ্রেফতারের আগেই রিয়াদ চৌধুরীর বিরুদ্ধে কঠোর সাংগঠনিক পদক্ষেপ নিয়েছে বিএনপি। তাকে দলের প্রাথমিক সদস্য পদসহ সকল পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে দলীয় শৃঙ্খলা ভঙ্গ এবং দলের নীতি, আদর্শ ও সংহতি পরিপন্থী অনৈতিক কার্যকলাপের গুরুতর অভিযোগের ভিত্তিতে রিয়াদ মোহাম্মদ চৌধুরীকে দল থেকে বহিষ্কার করা হলো। রিয়াদ চৌধুরীর বিরুদ্ধে ওঠা অভিযোগের পরিধি অত্যন্ত বিস্তৃত। ফতুল্লার প্রাণকেন্দ্র শিল্পাঞ্চলের ঝুট সেক্টরে একক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে তিনি দীর্ঘদিন ধরে নানা ধরনের অবৈধ ও সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে আসছিলেন বলে অভিযোগ। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষের অভিযোগ ছিল, তার প্রভাবের কারণে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং ভয়ে মুখ খুলতে সাহস করেননি। তার বিরুদ্ধে সবচেয়ে আলোচিত অভিযোগ ছিল একজন গার্মেন্টস ব্যবসায়ীকে ফোন করে গার্মেন্টস পুড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া। এই সংক্রান্ত একটি ফোনালাপ ফাঁস হওয়ার পর গোটা নারায়ণগঞ্জে বিষয়টি নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এছাড়া গত বছরের সেপ্টেম্বরে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় ফ্যাক্টরি মালিক সরাসরি রিয়াদ চৌধুরী ও তার অনুসারীদের দায়ী করেছিলেন। মালিকের অভিযোগ ছিল, ঝুট ব্যবসার তালিকা অনুযায়ী কাজ না করায় রিয়াদ চৌধুরী এই হামলা চালিয়েছেন। চাঁদাবাজি এলাকায় নিজেদের আধিপত্য বিস্তার এবং শিল্প কারখানার ব্যবসা বাণিজ্য জোরপূর্বক দখলের চেষ্টার অভিযোগও তার বিরুদ্ধে ছিল দীর্ঘদিনের। রিয়াদ চৌধুরীর গ্রেপ্তার এবং দল থেকে তার চূড়ান্ত বহিষ্কারের খবরে ফতুল্লার সর্বস্তরের মানুষের মাঝে তাৎক্ষণিক এবং ব্যাপক স্বস্তি ফিরে এসেছে। স্থানীয় ব্যবসায়ী, শিল্পপতি এবং সাধারণ জনগণ তার গ্রেফতারকে স্বাগত জানিয়েছেন এবং স্বতঃস্ফূর্তভাবে সন্তোষ প্রকাশ করেছেন।
দীর্ঘদিন ধরে রিয়াদ চৌধুরীর বিভিন্ন অপকর্ম, অন্যায়, হয়রানি এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে অতিষ্ঠ ও ক্ষতিগ্রস্ত ছিলেন ফতুল্লাবাসী। তাদের মতে তার গ্রেফতার ও দল থেকে অপসারণ ফতুল্লার শিল্পাঞ্চল সহ সমগ্র এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এবং ব্যবসায়ী ও সাধারণ মানুষের নির্ভয়ে ও নিরাপদে জীবনযাপনে অত্যন্ত ইতিবাচক প্রভাব ফেলবে। যদিও রিয়াদ চৌধুরী পূর্বে তার বিরুদ্ধে আনা সব অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করে এসেছেন, তবে আজ তার গ্রেফতার এবং দলীয় হাইকমান্ড কর্তৃক স্থায়ী বহিষ্কারের ঘটনা এটাই প্রমাণ করে যে তার বিরুদ্ধে ওঠা গুরুতর অভিযোগগুলোকে দল এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করেছে। এই ঘটনা ফতুল্লা বিএনপিতে সাংগঠনিকভাবে একটি বড় পরিবর্তন আনবে এবং স্থানীয় রাজনীতি ও ঝুট সেক্টরে স্থিতিশীলতা ফিরিয়ে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করছেন পর্যবেক্ষকরা। উল্লেখ করা প্রয়োজন, গত বছরের আগস্ট মাসেও একবার ফতুল্লা থানা বিএনপি থেকে রিয়াদ চৌধুরীকে বহিষ্কার করা হয়েছিল। তবে সে সময় থানা কমিটির সভাপতির স্বাক্ষর না থাকায় সেই আদেশ নিয়ে প্রশ্ন ওঠে এবং কার্যত তা কার্যকর হয়নি। এবার সরাসরি কেন্দ্রীয় নেতৃত্ব ব্যবস্থা নেওয়ায় তার বহিষ্কারাদেশ চূড়ান্ত এবং কার্যকর বলে বিবেচিত হচ্ছে। ফতুল্লার এই গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহের পরবর্তী আপডেট নিয়ে আমরা আবারও আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত নির্ভরযোগ্য সংবাদের জন্য চোখ রাখুন Narayanganj Somachar-এ।